আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। সৌদি প্রবাসীদের দীর্ঘ একটা আক্ষেপের সমাধান হতে যাচ্ছে। সৌদি প্রবাসীরা দীর্ঘদিন ধরেই জাতীয় পরিচয়পত্রের জন্য অপেক্ষা করছেন। প্রিয় দর্শক, 23 জুলাই থেকে সৌদি প্রবাসীদের জন্য ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র বিতরণের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আর এই বিষয়ে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং বেশ কিছু আনুষ্ঠানিক কার্যক্রম সম্পন্ন করা হবে 23 জুলাইতে। প্রিয় দর্শক, এখানে যে উল্লেখ করা হয়েছে, এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটার নিবন্ধন কার্যক্রম ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন আগামী 23 জুলাই 2024 রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসের নিম্নোক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ আনিসুর রহমান। একই দিনে কিছু প্রবাসীকে ভোটার আইডি কার্ড প্রদানের মাধ্যমে ভোটার আইডি কার্ডের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন ও বিতরণের কার্যক্রম শুরু হচ্ছে। আপনারা যারা জাতীয় পরিচয়পত্র বানানোর জন্য অপেক্ষায় আছেন, আশা করি 23 জুলাইয়ের পরে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আশা করা যাচ্ছে এনআইডি কার্ডের কার্যক্রম শুরু হওয়ার পরপরই ই-পাসপোর্টের কার্যক্রমও শুরু হবে। আমরা সকলেই জানি যে ই-পাসপোর্ট বানানোর জন্য কিন্তু জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। এজন্যই হয়তো ই-পাসপোর্টের কার্যক্রম শুরু করার আগে আগেই জাতীয় পরিচয়পত্র বানানোর কার্যক্রমটি শুরু করেছে বা করতে যাচ্ছে 23 জুলাই থেকে। আশা করা যাচ্ছে এর পরপরই ই-পাসপোর্টের কার্যক্রমটি শুরু হবে। কি কি লাগবে, কি কি প্রয়োজন হবে, এই বিষয়ে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনারা যারা আছেন সৌদি প্রবাসী, বিভিন্ন ধরনের জাওয়াজাত খেদমাগুলো নিতে চান, যেমন পাসপোর্ট মালুমাত করা, ইকামা নাম্বার তোলা, এয়ারপোর্টে প্রিন্ট আউট তোলা, জিয়ারা ভিসা আবেদন করা, কিংবা আপনি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে ওমরা ভিসায় আনতে চাচ্ছেন 14 দিনের জন্য কিংবা 3 মাসের জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জাওয়াজাতের যে নাম্বারগুলো, সেগুলোর জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন, আর ওমরার জন্য কল করবেন এই দুইটা নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।